শওকত মোল্লা বক্তা।
এই লোকটার সম্পর্কে আমার মতো লোকের উত্তর দেওয়া উচিত নয়। প্রথম কথা হচ্ছে, এই লোকটা আগে কোন রাজনীতি করত, এই লোকটা কি করেছে আমাকে বলতে হয়নি তো, আরাবুল ইসলাম গতকাল বলেছে যে মমতা ব্যানার্জিকে জীবনতলাতে গুলি করতে গেছিল। ওর সার্টিফিকেট ওর বন্ধু, প্রাক্তন বন্ধু আরাবুল ইসলাম দিয়েছে। এ সম্পর্কে না বলাই ভালো। এই লোকটাকে কেন সিবিআই ছেড়ে রেখেছে সেটাই আমার প্রশ্ন। পোস্টপোল ভায়োলেন্সে এই লোকটার নাম কলকাতা হাইকোর্টে এনএইচআরসি যে 19 জন গুন্ডার নাম দিয়েছিল, রেজিস্টার্ড গুন্ডা, তার মধ্যে শওকত মোল্লা 1 নম্বর। 19 জন রেজিস্টার্ড গুন্ডার নাম ভারতের ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন দিয়েছিল জাস্টিস বিন্দালের নেতৃত্বে। যে 5 ম্যান জাজ হয়েছিল তারা বলেছিলেন ফ্যাক্ট ফাইন্ডিং করে দিতে এনএইচআরসির 5 ম্যান টিমকে। সেই টিম ইউনানিমাসলি যে 19টা নাম দিয়েছিল তার মধ্যে শওকত মোল্লা হচ্ছে one of them. Terrorist declare by the NHRC 2021 সালে কোর্টে জমা পড়েছিল। এর সার্টিফিকেট তো এনএইচআরসি দিয়েছে, আমাকে কেন ওর সম্পর্কে সময় নষ্ট করতে হবে? ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, কোল স্ক্যামে নিজাম প্যালেসে ওকে 15 বার ডেকেছে, ও 3 বার গেছে। পুরুলিয়া আসানসোলে লালার যত কয়লা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, সুন্দরবন এলাকায় যত অবৈধ ইটভাটা টালিভাটা আছে সব কন্ট্রোল এরা করে এবং তার কয়লা সাপ্লাই করতে হয়ে। আমি আশ্চর্য হয়ে যাই এই কয়লার কেসে বা পোস্টপোল ভায়োলেন্স কেসে এই লোকটা বাইরে থাকে কি করে? এই লোকটাকে ভিতরে ঢুকিয়ে অন্তত শাহজাহান, বালু এদের মতো কেষ্টদের মতো 2-2.5 বছর তো ভিতরে রাখা উচিত সংশোধন করার জন্য। সংশোধিত ভাষণ শোনেন না এখন অনুব্রত মণ্ডলের, শান্তির কথা, ঐক্যের কথা, উন্নয়নের কথা বলেন, গুড় বাতাসার কথা বলেন না, নকুলদানার কথা বলেন না, ঢাকের আওয়াজ দেন না। কারণ উনি পশ্চিমবঙ্গের জেলে ছিলেন না, উনি তিহারের জেলে ছিলেন। তিহারের জেলে শীতকালে 4:30 আর গরমকালে 3:30টার সময় রোল কল হয়, বিকেল 4টের সময় ডিনার নিয়ে ঢুকে যেতে হয়।
দেখুন, আমার প্রিয় দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন 2021 সালে রেজাউল করিমকে প্রার্থী করেছিল, তখন দেখলাম কিছু তথাকথিত নেতা দিদিকে শিক্ষা দিতে গিয়ে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শিক্ষা দিতে গিয়ে তারা আইএসএফ এর সঙ্গে যোগসাজশ করে
ভাঙড়ের তৃণমূলের পর্যবেক্ষক শওকত।
তারা নিজেদেরকে বড় করতে গিয়ে দলটাকে ছোট করে দিয়েছিল। আমাদের লড়াইটা সেই জায়গায়। আমরা বর্তমানে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ। আমাদের একটাই লক্ষ্য, 2024-এ আমরা এখান থেকে 87,000 ভোটে জয়লাভ করেছি। আমরা আইএসএফ থেকে 42,700 ভোটে এগিয়ে আছি। 2026 এই বিধানসভা নির্বাচনে রাজনৈতিকভাবে আমরা জয়ী হব এবং আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে ভাঙড়টাকে উপহার দেবো, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
যে দুজন নেতা আপনার বিরুদ্ধে এরকমভাবে বিস্ফোরক বক্তব্য রাখলো, তারা দলের ভাবমূর্তি কতটা নষ্ট করেছে? ওনারা তো বলছেন যে আপনি দলের ভাবমূর্তি নষ্ট করছেন, আপনি ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব সৃষ্টি করছেন, আপনি এখানে রাহাজানি, তোলাবাজি সমস্ত কিছু করছেন বলে তারা অভিযোগ করছে। তাদের ভাবমূর্তি নিয়েই কি বলবেন? তারাই বা কতটা ভাবমূর্তি নষ্ট করেছে? একটা তো 21-এ বলছেন যে আইএসএফ এর সঙ্গে একসাথে জোটবদ্ধ এই ঘটনা ঘটিয়েছিল, এর পাশাপাশি আর কি নিয়ে বলবেন?
দেখুন, এদের কোনো গুরুত্ব দিতে নারাজ, আমরা এদের কোনো গুরুত্বই দিই না।
এক্ষেত্রে এই যে আপনার বিরুদ্ধে সোচ্চার হওয়ার কারণ কি মনে করছেন?
জানি না, এদেরকে গুরুত্ব দিতে নারাজ, এক কথাই বলবো।
যেটা বলছেন যে শওকত মোল্লাকে আপনারা উৎখাত করতে চান, এর মূল কারণটা কি এবং এর পেছনের একসাথে হয়ে যাওয়ার কারণটা কি?
ভাঁড়ে প্রতিদিন প্রতিনিয়ত যেন একটা মানে মানে সর্বত্র যেন হয়তো কোথাও কারুর বাড়ি বোম পড়ছে, হয় কেউ মার খাচ্ছে, কেউ মিথ্যে কেসে জেল খাটছে, কারুর জমি দখল হচ্ছে, সর্বত্র অশান্তি। লাস্টে না পেরে ক্ষমতার এমন একটা স্তরেও পৌঁছে গেছে যে পুলিশ প্রশাসন ওনার কথায় উঠছেন আর বসছেন, যা বলছেন তাই করছেন।
অবজারভারের কথা।
হ্যাঁ, সুতরাং এখানে সাধারণ মানুষের বাক স্বাধীনতাও কেড়ে নিয়েছে যারা বহিরাগত। এবং সে বলতে চাচ্ছে I am the boss, আমি I am the TMC, মানে ওই ঝড়, মানে ওই দল, উনি সিদ্ধান্ত, উনি সংবিধান, উনি সব। দলের ইমেজে ক্ষতি হচ্ছে, সংখ্যালঘু ভোটে থাবা পড়ছে এবং অন্য রাজনৈতিক দল তার সুযোগ নিচ্ছে। আমরা দলকে বোঝাতে চাই, দলকে ভালোবাসি বলে এখনো দলের পক্ষে বলছি। সুতরাং ভাই এখানে শান্তি চাই, আমরা ভাঙড়ের স্থায়ী বাসিন্দা, ভাঙড়ের ভূমিপুত্র, বহিরাগত চাইছে না, আমার দরকার নেই দলের দায়িত্ব, আমার দরকার নেই দলের দায়িত্ব, আমার অত আঁকড়াচ্ছে না, যাকে পারে দলের দায়িত্ব দিক, কিন্তু ওকে সরাক।
তৃণমূলটা কি? আপনি তৃণমূলে থেকে তৃণমূলে একজন বিধায়কের বিরুদ্ধে এইভাবে সোচ্চার হচ্ছেন, একটাই কারণ
বাধ্য হচ্ছি ভাই, বাধ্য হচ্ছি। যখন মানুষের দেয়ালে পিঠ থেকে যায় তখন এরম মানুষই এরম করে।
কাইজার বলেছে, আমিও বলতে চাই যে উনি খুনের রাজনীতি করার জন্য এসছে, আর এখানে শুধু তোলাবাজি ছাড়া ওনার কাছে আর কিছু নেই।
শওকত মোল্লা
একদম প্রতিটা ক্ষেত্রে জমি কেলেঙ্কারি থেকে শুরু করে আজকে একটার পর একটা কেলেঙ্কারি ওনার নামে আছে। আমি যদি বলি তা আরও অনেক কিছু হবে, আমি সেদিকে বলতে চাইছি না। এই ভদ্রলোককে আমরা চাই, এই ভদ্রলোককে অবিলম্বে সরাতে হবে এখান থেকে।
কি চাইছেন তাহলে? 2026-এ বিধানসভা ভোট, সেক্ষেত্রে বিরোধীদের পর্যদস্ত করাটা মূল লক্ষ্য নাকি শওকত মোল্লাকে উৎখাত করাটাই মূল লক্ষ্য এখন আপাতত?
আরে ভাই, আমরা বিরোধিতা দল বদলু তো না, ও তো অন্য দল থেকে এই দলে এসছে 11-র পরে নভেম্বর মাসে 2011 সালে। আমরা তো দল বদল করার লোক না, দল বদল করিও নি, রেকর্ড নেই। কোনো একটা পুরনো ভাইরাল রেকর্ড, মানে ফ্রাস্ট্রেশনে ছিলাম বলছে বিরাটভাবে চালাচ্ছে নানান কিছু। আমরা তো ভাই না, বিজেপিকে ভাঙড়ের মানুষ পছন্দ করে না, আমরাও করি না, এবং অন্য দলেও আমরা যাইনি না। আরও বলতে গিয়েছে আমি গিয়েছি, ও তো দল থেকে অন্য দল থেকে এসে আমাদের মাথার উপর ছড়ি ঘোরাচ্ছে। তাই একটা আমাদের দলের পর্যবেক্ষক সিস্টেম বা অন্য নেতাকে বড় জায়গায় বিভিন্ন জায়গায় দায়িত্ব দেয়, এটা আমরা দেখেছি। তো সেই নেতার কাজ কি সার্বিকভাবে তাদের মাথার উপরে থেকে একটা সবাইকে নিয়ে একটা দল করার চিন্তাভাবনা, যদি গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তাদেরকে মেটানো, এক জায়গায় বসানোই কাজ। আর ওর কাজ হচ্ছে কি করে গোষ্ঠীদ্বন্দ্ব করানো। আজকের পুরনো লোকগুলোকে সব আমাদের সাইড করে বাদ দিতে চায়, স্টেজে যে কটা বসে থাকে ভয়তে ডেকে আনে। আর নতুন নতুন খুচরো লোক যারা ওর তাবেদারি করতে পারবে, পাচাটুয়া, যাদের গ্রামে একটা ভোট নেই সেই সব লোককেও নেতা বানিয়েছে যাতে তাবেদারিটা করতে পারে। আর ভোট এলে কি করে লুটপাট করে খুনটুন করে অন্য দলের নামে করে এলাকা ফাঁকা করে বা ভোটটা করে দিতে দলকে দেখিয়ে দিলাম বা জিতে গেছে, মানুষের সমর্থন নেই। আমরা ওকে উৎখাত করতে চাই। আর
বিরুদ্ধে কি দলকে ভুল বোঝানো হচ্ছে? শওকত
একদম পুরো ভুল বোঝাচ্ছে, হ্যাঁ দলকে ভুল বোঝাচ্ছে, দিদির কাছে ভুল বার্তা দিচ্ছে, ভুলভাল রিপোর্ট পাঠাচ্ছে।
মোল্লা।
অরিজিনাল ভাঙড়ের অরিজিনাল খবর পুলিশ, ডিআইবি সবার কাছে আছে।
আমি প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, গুজবে কেউ কান দেবেন না। এটা আমি আপনাদের কাছে অনুরোধ করি। 2 পয়সা 4 পয়সার কিছু নেতা আছে যারা বিভিন্নভাবে বিভ্রান্ত করে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের তারা বিভিন্নভাবে বিপদে পরিচালিত করতে চায়। একটা বিষয় আমাদের শপথ নিতে হবে, যে যত আইএসএফ এর বিজেপির দালালতি করুক না কেন, ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস আগামী দিনে জিতবে, এটাই শপথ। এই শপথ নিয়ে আমাদের এগোতে হবে। কেউ কেউ চাইছে আইএসএফ এর বিজেপির মদত পুষ্ট হয়ে দলটাকে ক্ষতি করা। আমরা নিশ্চিতভাবে আমি সকল তৃণমূল কংগ্রেসের কর্মীদের অনুরোধ করব, পাগল ছাগল অনেক কথা বলে, এসব কথায় কান দিয়ে কোনো লাভ নেই। আমাদের প্রতিটা ইঞ্চিতে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের লড়াই করতে হবে। আর টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে যারা ভাঙড়ের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে আজকে যারা এখানে ক্ষমতা দখল করতে চাইছে, যারা ভাঙড়ের উন্নয়নের সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, যারা ভাঙড়ের শান্তির সঙ্গে যাদের এতটুকু সম্পর্ক নেই, আগামী দিনে ভাঙড়ের মাটি থেকে তাদের উৎখাত করার শপথ, উৎখাত করার দায়িত্ব আমাদের প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মী, তৃণমূল যুব কংগ্রেসের কর্মী, তৃণমূল মহিলা কংগ্রেসের কর্মীদের, তৃণমূল নেতাদের সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে।